সরাসরি মালিকের কাছ থেকে Harrier দুই হাজার একুশ মডেলের একটা অকটেন চালিত গাড়ি। এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে আপনি অনেক কমে কিনতে পারবেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। আর কার কার দুই হাজার একুশের Harrier কেনার ইচ্ছা আছে, জেড লেদার প্যাকেজের গাড়ি, এই গাড়িটা জাপান থেকে চলে আসছিল মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার। এইখানে থ্রি সিক্সটি ক্যামেরা দেখা যাচ্ছে, মডেলিস্টা বডি কিট দেখা যাচ্ছে, ইমার্জেন্সি ব্রেকিং দেখা যাচ্ছে, ফুল বডিতেই কিন্তু আপনার বডি কিটের অপশন। এবং এই গাড়িটাই কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে, কারণ Harrier হচ্ছে মানুষের পছন্দের একটা চয়েসের গাড়ি। আর এটা কিন্তু ফাইভ স্টারের গাড়ি, এই দেখেন ফাইভ স্টার ইম্পোর্ট হয়েছে। এই গাড়িতে ফিচার্স নাই বলতে কোনো একটা অপশন আপনি খুঁজে পাবেন না। যা যা একটা Harrier-এ থাকার কথা সব আছে, বরং একটা জিনিস বেশি আছে, এখানে জাপানের ইউজারই এই এক্সজস্ট ওইখান থেকে লাগাই দিছে। আমার মনে হয় অন্য কোনো Harrier-এ আপনি এই এক্সজস্টটা পাবেন না। এটা চলার সময় গুম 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 আওয়াজ হয়, দেখছেন? এটা যে নিবে আমার মনে হয় সে লাভবান, কারণ গাড়ি চলছে মাত্র কয় মাস, July August September October November December, পাঁচ মাস চলা, অনলি পাঁচ মাস ইউজ হয়েছে গাড়িটা। জুলাই মাসে রেজিস্ট্রেশন করা, দুই হাজার একুশের গাড়ি, পঁচিশের জুলাইতে registration, white pearl colour, Z leather package, full body kitted. এবার একটু ভিতরে যাই। গাড়ি কিনা হয়েছিল ছত্রিশ হাজার কিলোমিটারে, আর এখন মাইলেজ আছে আপনার ফর্টি থ্রি, তার মানে তেতাল্লিশ হাজার কিলোমিটার। সো যারা চাচ্ছেন Harrier দুই হাজার একুশ মডেল একেবারে সরাসরি মালিকের কাছ থেকে আজকে কেনার সুযোগ। উপরে যেমন ঘোলা দেখতেছেন, এখানে কিন্তু গাড়ি স্টার্ট করার পরে আমি কি স্টার্ট করি, সো এই গাড়িটাই কিন্তু আপনার এই ঘোলাটা একদম ক্লিন হয়ে যাবে শুধু একটা সুইচে চাপ দিলে। এই যে এখানে চাপ দিলেই একদম আকাশ ক্লিয়ার, দেখছেন ওই যে উপর দিয়ে আকাশ দেখা যায়। সো আমি চাই আমার কোনো দর্শক যে ভাই একটা নতুন Harrier কিনবে তার সামনে এই ভিডিওটা যাক, এবং সে যেন অন্তত সাত আট লাখ টাকা বা দশ লাখ টাকা সেভ পায়। Harrier কিন্তু ভাই একটা আবেগের জায়গা, সবারই স্বপ্ন থাকে একটা Harrier কিনবো, আর সেটা যদি হয় মার্কেট থেকে অনেক কম দামে তাহলে তো কোনো কথাই নাই। এটা কিন্তু সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, এখনো দেখেন ওকে লেখা, পোর্টের ওকে লেখাটা এখনো আছে, দেখছেন। এবং এই গাড়িতে আপনি এখানে একটা চমৎকার ক্যামেরা পাবেন, মন চাইলে চেহারা দেখতে পারবেন, আবার মন চাইলে এখানে আপনি ব্যাক ক্যামেরাটাও দেখতে পারবেন। আমি এই মুহূর্তে আছি হাতির ঝিলে, বাট এই গাড়িটা দেখার জন্য আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। গাড়ির এ টু জেড সব অরিজিনাল, সরাসরি মালিকের গাড়ি। আমি একটু বনারটা খুলে দেখাই দেই, গাড়ি কিন্তু র অবস্থায় আছে, নো ওয়াশ নো পলিশ, যেভাবে আমার সামনে আসছে আমি ওইভাবেই কিন্তু দেখাইতেছি। এবং এখানে দেখেন একটা ছোট্ট বক্স আছে, এটা আবার কোন কামে লাগে, ওকে কেবল টেবল রাখতে পারবেন। যাই হোক, সো গাড়িটা হচ্ছে ফুল লোডেড গাড়ি, Z leather package, seat heater cooler সবই আছে। সিট চাইলে ঠান্ডাও করতে পারবেন, আবার চাইলে গরমও করতে পারবেন। আবার এখানে এক্সট্রা একটা জিনিস, এটা কি জাপান থেকে আসছে নাকি আল্লাহ জানে, কাপ হোল্ডারটা আপনি চাইলে কিন্তু ঢাইকা ইউজ করতে পারবেন, এখানে ফোন রাখতে পারবেন। সো আমার মনে হয় Harrier যাদের স্বপ্ন, দুই হাজার একুশ মডেল যাদের নেয়ার ইচ্ছা, আজকে লাইভ দেখে যদি আপনি কল করেন রিজনেবল প্রাইসে একেবারে হোলসেল দামে সরাসরি মালিক থেকে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আমাকে একটু কমেন্টস করে জানান যে কে নিতে চান এই গাড়িটা। ইঞ্জিন রুমটা দেখাইতেছি, তাইলে বুঝবেন যে গাড়ি আসলে বয়স কতদিন। এখনো পর্যন্ত আপনার নেম প্লেটে ডিজিটাল প্লেটও বসে নাই, Original Japan fitted body kit সহ আসছে গাড়িটা। এবং হ্যারিয়ারের ওমা এদিকে দেখেন, একদম সরাসরি মালিক চলে আসছে, কোনো ওয়াশও করে নাই, পলিশও করে নাই, গাড়িতে দুনিয়ার ধুলা। এটা ক্লিন করার পরে আপনার মনে হবে যে আপনি একটা রিকন্ডিশন গাড়ি দেখতেছেন। মাইলেজ কিন্তু জাপান থেকে আসছে অনেক কম, মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চইলা। এই যে গাড়ির সাথে অরিজিনাল ব্যাটারি, হিটপ্রুফ কভারও দেখেন একদম অরিজিনাল। সো আমি বলবো এই গাড়িটা সরাসরি এসে আপনারা দেখে তারপরে সিদ্ধান্ত নিবেন, নিবেন কি নিবেন না। তবে আমার মনে হয় তবে আমার মনে হয় এই গাড়িটা যে আসবে সে মার্কেট সম্বন্ধে ধারণা থাকলে এটা এক বসায় কনফার্ম করে ফেলবে, কারণ গাড়িটা দেখতে যতটা সুন্দর এই গাড়িটা চালাতে তার চেয়েও বেশি আরাম, মজা। একটু এই সাইড থেকে দেখেন কত সুন্দর লাগে। হায় রে দুষ্ট পোলাপান, দেখেন কই উঠছে পোলাপান, দেখছেন? এই নাম রে ভাই, নাম নাম নাম, পয়রা পরে হাতও ভাঙবি। ওকে, ও দেখেন আরো একটা উঠতেছে। নামো সবাই, নামে, এই এই নামো এখান থেকে, পড়বা। কি সাহস দেখেন পোলাপানের, কি সাহস। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? দিনাজপুরের লোক লাইভ দেখতেছে সরাসরি। ওকে, সো গাড়িটা কিন্তু ভাই আমার নিজেরই খুব পছন্দ হয়ে গেছে। এখন আমার কোনো অডিয়েন্স যদি এই গাড়িটা নিতে চান, আপনারা সরাসরি স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিছি এই নাম্বারে ফোন করে গাড়িটা দেখতে চলে আসেন। এই দেখেন আমার লাইভ চলতেছে এখানে। হ্যাঁ, thank you ভাইয়া। সো Harrier একুশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, পেপারস পাবেন ফুল আপডেট এবং দামটা হবে অনেক কম। আমি আর কিছু বলবো না, বাকিটা আপনারা আইসা দেখেন। তবে গাড়িতে খুদ ধরার মতো কোনো কিছু নাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, কোনো কিছু নাই, একদম অরিজিনাল কন্ডিশনে আছে, ফুল লেদার, এগুলো সব লেদার। এবং পিছনে কিন্তু রেয়ারে এসি ভেন্টও আছে। এই যে এটা ওয়াশ করার পরে একদম নতুন গাড়ি মনে হবে, কারণ এটা কিন্তু এখন আমরা দেখাইতেছি একদম র অবস্থায়, যেভাবে গাড়িটা আমার সামনে আসছে ওইভাবেই। সো এইটাতে আসলে মানে কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট বা এই গাড়িতে কোনো প্রবলেম একেবারেই না, not at all, hundred percent original condition আছে। আর জেবিএলটা দেখাই নেই, আমি এখনো আসল জিনিস দেখাই নেই। এটাতে কিন্তু আপনার জেবিএলও আছে। এবং এই যে স্টিকারগুলো দেখতেছেন অরিজিনাল সব জাপানি। এবং এটা কিন্তু যে ভদ্রলোকের গাড়ি উনি পার্সোনালি আমারও পরিচিত, আপনাদেরও পরিচিত, একজন সুপরিচিত মান। ওমা, এই গান শুরু গান শুরু হয়ে গেছে, গান গান বন্ধ, গান বন্ধ। সো এটা কিন্তু জেবিএল সহ। এবং আপনি দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, আপনি এখানে তাকালেই বুঝবেন, মারাত্মক সাউন্ড জেবিএল এর। সো এটা আপনার কাস্টমারের মানে কি বলবো, সরাসরি ওনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আসেন, এখনো পলি দেখেন উঠে নাই, এখনো একেবারেই ইনট্যাক্ট অবস্থায় আছে। এই পলিগুলো দেখেন, তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে কতদিন চলছে। সো গাড়িটা দেখার জন্য আপনারা ওনাকে ফোন দিবেন সরাসরি। হাওয়ার মেশিন এখনো ইনট্যাক্ট অবস্থায় আছে এবং একটা ইউজারের গাড়ি যেভাবে থাকার কথা ঠিক সেভাবেই আছে, কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে, খালি পানি দিয়ে ধুইবেন আর শ্যাম্পু দিয়ে ধুইবেন, এছাড়া আর কোনো কিছু নাই। আমি আর কিছু বলবো না। যাদের Harrier একুশের মডেল লাগবে ফোন দেন, তবে দাম কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেক কম হবে। আমি দামটা একটু বলেই দেই। ওনার এই গাড়িটা কিনতে সম্ভবত খরচ হয়েছে পঁচানব্বই লক্ষ টাকা, যেহেতু একুশের মডেল। বাট এই গাড়িটা উনি এখন ইমার্জেন্সি বেসিসে সেল করে দিবে সেভেন্টি এইট, মানে আটাত্তর লক্ষ টাকা। তো আমি বলবো যারা একটা নতুন Harrier একুশের কিনতে চাচ্ছেন, শোরুমে নতুন কেনার আগে অন্তত এই গাড়িটা একবার দেখে যান, তাহলে লাভবান আপনি। আর Hasan Vlogs video যারা রেগুলার দেখেন, আপনাদের লাভ যেন হয় সেটাই কিন্তু আমি অলওয়েজ চাই। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হচ্ছে। একুশের মডেল, পঁচিশ সালের জুলাই মাসের রেজিস্ট্রেশন, বাংলাদেশে চলছে খুব বেশি হলে হয়তো আট বা নয় হাজার কিলোমিটার, এখনো রিকন্ডিশনের গ্রান আছে গাড়িতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আপাতত বিদায়, আসসালামু।